এখন এই নদী আর সেই নদী নেই। আগে আমরা ছোটোবেলা থেকে এই নদী থেকে আর দক্ষিণে আশাশুনি, কেয়ারগাতি, চাপড়া ওই দিক থেকে লঞ্চ আসছি দেখেছি। এই নদীতে আমরা জাল বাতি দেখেছি বা জেলিরা, বিনির পাতার জেলিরা এসে জাল ধরতো, ধরলে বড় বড় বেলি মাছ, পাইসি মাছ, আবার ভেটকি মাছ, গলদা মাছ এসব পেত। পালিয়ে আমরা ছোটোবেলায় বাড়ির থেকে এক মুঠো করে চাইল আনতাম, আনলে জেলিদের বলতাম ভাই আমাদের দুটো মাছ দিতিবে। তা ওরা বলতো টাকা না দিলে তো দেবো না। তা বললাম, আমরা বলতাম তো চাউল নিয়ে আসি। তা আমরা জেলিদের চাউল দিতাম, দেওয়ার পরে আমাদের প্রায় এক গামলা করে মাছ দিত। আর আমরা বাড়ির থেকে যখন একটু বুঝতে শিখেছি, জাল বাতি শিখেছি, তখন এই নদীতে আমরা জাল বাতাম পাইছি, বেয়ে আমরা বেলি মাছ পাইছি, পাইসি মাছ, ভেটকি মাছ। আর আমাদের অত্র এলাকার পাশে বড় বড় বিল আছে, এই বিলে এখন ঘের বেড়িতে হয়, সেখানে রুই, কাতলা, মৃগেল বিভিন্ন প্রজাতির মাছ চাষ হয়। সেখান থেকে মানুষ আয়ের উৎস করে। আর আমাদের ভাইরা ওই মাছের ব্যবসা করতো, গোলবাদা, গাছা, খড়িডাঙ্গা, ওখান থেকে ওই নৌকায় করে আমাদের মাছখোলা থেকে একটা ছোটো নদী আছে, ওই নদীতে নৌকায় যেত, নদীতে যেয়ে ওই যে এলাকাতে মাছ এনে সেখান থেকে সাতক্ষীরায় বিক্রি করতে নিয়ে যেত। সাতক্ষীরায় বিক্রি করে তারা নিজেদের আয়ের উৎস বের করে সংসার চালাইত। এইভাবে আমরা বহুত প্রজাতির মাছ দেখেছি, বড় বড় মাছ এই নদীতে। আমার এক ভাইপো এক সময় ওই কামারডাইন বিল ঘের বলে, ওই ঘেরের সুতায় একটা ভেটকি মাছ দিল, তা সে মাছটা আধা মন হইল, সর্ষে তাড়াই তুলিল। আর বড় বড় রুই মাছ, কাতলা মাছ অনেক সময় জালে পায়। এক বছরও অনেক লোক এই 10 কেজি ওজনেরও কাতলা মাছ পেয়েছে, গ্লাস কাপ মাছ পেয়েছে, ভেটকি মাছ, রুই মাছ অনেক সময় জালে এখন পাইতেছে। এই লঞ্চে হাজার হাজার মানুষ এসতো, এসে আমাদের মাছ খোলার খেয়াঘাটে এখানে স্টেশন ছিল, এখানে লঞ্চ রাখতো। রাখার পরে এখান থেকে বিভিন্ন লোকজন সাতক্ষীরা বা খুলনা বিভিন্ন সাইডে মামলা মকদ্দমা করতে এসতো, বিভিন্ন সাইডে চলে যেত। যাওয়ার পরে এই বাজারে অনেক সময় লঞ্চে এসে মানুষ যাওয়ার পথে ধরতে পারতো না, তারা এই বাজারে থাকতো। তারা আমাদের প্রতিবেশী বিভিন্ন লোকের বাড়িতে, এ বাড়িতে বাড়িতে, আমাদের বাড়িতেও অনেক লোক যেই আশ্রয় নিত বা আমরা আশ্রয় দিতাম। আমাদের একটা দলুজ ঘর ছিল, এই ঘরে প্রায় দক্ষিণে ওই যারা লঞ্চে এসে লঞ্চে ধরতে পারতো না, তারা 7-8 জন করে থাকতো বা আমরা তাদের খাওয়া পড়া দিতাম। অনেক সময় দেখা যেত গরিব অসহায় ফকির মিসকিন এসতো, তারা দেখা যেত যে অনেক সময় আর যেত না। অনেক সময় আমাদের বাড়ির তারা থেকে কাজকর্ম করতো। সিজন ধান বর্ষার মৌসুমে যখন ধান রোয়া হইতো, তারা আমাদের বাড়ির দলুজ ঘরের থেকে ওই ধান টান রোয়া করি তারা দেখা যেত 5-6 মাস খাটাখাটনি করিয়ে তারা মজুরির টাকা নিয়ে আবার লঞ্চে উঠে দক্ষিণে চলে যেত। আর এই যে নদী আগে বিশাল চওড়া ছিল এই অবদার রাস্তা থেকে ওই পারের অবদার রাস্তা পর্যন্ত, সেই নদী আর এখন সেই নদী নেই, এখন নদী ভরাট হয়ে গেছে। যাওয়ার পরে নদীর স্রোত বা নদীর আগে যে জোয়ার ভাটা খেলতো সেই সবগুলো পলিতি জমে গেছে। আর আমরা ছোটোবেলায় দেখেছি নদীর এই পারে ওই পারে কেওড়া বাগান, আমরা সেই কেওড়া বাগানে এসে কেওড়া খাতাম, গাছে উঠতাম। আর নদীতে জোয়ারের সময় বড় বড় শোষ, মানে ওই কামড় শোষ এসব দেখেছি, শোষ উঠতো, সেই শোষগুলো কালো কালো। আমাদের এই বাঘের থেকে আবার ওই সামনে বিনির্বতার বাঘ আছে, বিনির্বতার বাঘে ওখানে বড় ঘাট ছিল, ফেরিঘাট ছিল। এই ঘাটের থেকে খুলনা সাতক্ষীরা একটা রুট ছিল ওই পরিবহনে, খুলনা সাতক্ষীরার থেকে খুলনা ঢাকা ওই বিনির্বতার ঘাটের থেকে লোক পারাপারি হতো, আমরা দেখেছি। আর দুই পাশে ছিল কেওড়া বাগান আর হরগোজা বাগান। এই বাগানে ছোট ছোট গর্ত ছিল, এই গর্তে আমরা ডালা বা খাড়া টাড়া এনে বাসন টাসন এনে চেঁচাচেঁচি করতাম ছোটোবেলায়। চেঁচাচেঁচি করে অনেক মাছ টাছ ধরেছি, বিভিন্ন জাতির মাছ পাইছি, খুব সুস্বাদু মাছ। কিন্তু সেই সবগুলো এখন আর নেই, এখন তো বিলীন হয়ে গেছে। এখন আমরা এই দেখেছি যখন ছোটোবেলায় এই নদীতে বিরাট স্রোত ছিল, এত স্রোত ছিল যে ভয় করতো নদীর পাশে যেতে। এখানে মাছখোলার এখানে একটা খেয়াঘাট ছিল, তখন এই ব্রিজ ছিল না। এই খেয়াঘাটে আমরা পারাপারে হতাম, অনেক সময় নৌকা বুড়ি টুড়ি যাইতো, বইটই নিয়ে স্কুলে যেতাম, বইটা ভিজে যেত। আবার খেয়াঘাটের কাদা ছিল, অনেক লোক এই খেয়াঘাটায় মাথায় করে বস্তা নিয়ে ধান বানতে একটু আমাদের পারমাসখোলার থেকে নুরাজপুর, এই নুরাজপুর এসে অনেক সময় ওই পা স্লিপ করে পড়ে যেত অনেক মানুষ, ওই খেয়াঘাটার থেকে পুড়ি যেই বস্তায় গার পাড়ে পুড়ি অনেক লোক মারাও গেছে এই খেয়াঘাটার থেকে। এবং আমরা দেখেছি এই যে নৌকা এখানে বাঁধা থাকতো, অনেক সময় আমরা ছোটোবেলায় স্কুলে আসতাম, তা সে নৌকায় দেখা যেত ওইবার বাঁধা, এইখান থেকে ছেড়ে দিলে ওই ও বাঘে, ও বাঘের থেকে ছেড়ে দিলে এই বাঘে। তা আমরা অনেক সময় দেখতাম নৌকায় উঠি মাঝি নেই, ছেড়ে দিতাম, কিন্তু এই বাঘের থেকে সেই নৌকা আবার ওই এইখানে ঋষিপাড়ার একটা কর্নার আছে, এই কর্নারে চলে যেত। অনেক সময় আমরা ভিজি পুড়ি যেই বইটা ভিজি গেছে, অনেক লোক নৌকায় উঠি ভিজি পুড়ি গেছে, বাজারঘাটও নষ্ট হয়ে গেছে। এখন আমাদের যে এলাকার অবস্থা, দুই সাইডই তো নদী বিলীনই ভরাট হয়ে গেছে। ভরাট হয়ে যাওয়ার পরে এ নদী তো কাটিয়েছে এইবার সরকার, কাটার পরে সে নদী তো সেভাবে সংস্কার করতে পারেনি, কিছু কিছু জায়গায় এখনও কাটতে বাকি আছে।